নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। সোমবার দুপুরে নির্বাচনী প্রচারে মুর্শিদাবাদের খড়গ্রামের নগর কৃষক মাঠে তৃণমূলের জনসভায় হাজির হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মূলত জঙ্গিপুরের লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে এই জনসভার আয়োজন করা হয় খড়গ্রামের নগর কৃষক মাঠে। এই জনসভায় উপস্থিত ছিলেন প্রার্থী খলিলুর রহমান সহ জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান, জঙ্গিপুর সাংগঠনিক জেলার তৃণমূল চেয়ারম্যান কানাইচন্দ্র মণ্ডল ও দলের একনিষ্ঠ কর্মী।
লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন তো? বেড়েছে তো? যাদের ষাট বছর বয়স তারাও পাবেন, ষাট বছর হয়ে গেলে সারা জীবন পাবেন। এটা মা বোনদের অহংকার, সারা জীবন পাবেন, যাতে আপনাদের এটা হাত খরচা হিসেবে আপনার লক্ষ্মী, আমার আম্মা সবাইকে এটা ভালোবাসার মজবুত করে হৃদয় দিয়ে। কৃষকদের আমরা দশ হাজার টাকা করে দিই বছরে, শস্য বিমা দিতে হয় না, আমরা খরচ করি। এগ্রিকালচার মিউটেশন জমি কোনো খরচা দিতে হয় না, বিনা পয়সা আমরা করি। আগে বলুন তো, ছোট ছোট ভাই বোনেরা যেখানে আছেন, আগে সার্টিফিকেট অ্যাটাস্টেড করতে গেলে কারো না কারো বাড়ি দৌড়তে হতো, এখন তো নিজেই নিজেকে সার্টিফাই করছেন, সেই সুযোগও করে দেওয়া হয়েছে। কত সহজ করে দেওয়া হয়েছে জীবনটাকে। এই জীবন আরো ভালো করে এগিয়ে চলুক, সুন্দর করে এগিয়ে চলুক, আমি এটুকুই চাই, আমি এর থেকে বেশি কিছু চাই না। আমাদের রাজ্য অনেক এগিয়ে গেছে, আরও এগিয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি। B J P government agency, government of the agency, by the agency and for the agency. এজেন্সির কথা ছাড়া তারা এক পা চলে না। সবাইকেই ভয় দেখায় ফোন করে, নয় এনআইএ করব, না সিআইএ করব, না হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা। ওদের বলুন, যা দুটো ফেজ হয়ে গেছে তাতে তোমরা ধপাস এপাশ ওপাশ ধপাস হয়েছ, আর বাদ বাকি যে পাঁচটা ফেজ হবে তার জন্য বুক দুরু দুরু করছে। হ্যাঁ, এবারে লড়াইটা মনে রেখো, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। এই লড়াইটা আমাদের জিততে হবে, কারণ দু হাজার চারে মনে আছে অটলজি ভালো মানুষ ছিলেন, ভদ্র মানুষ, আমরা তাদের তার বিরুদ্ধে একটা কথাও বলিনি।
কিন্তু অটলজির আমলে বিজেপি একটা স্লোগান দিয়েছিল, ইন্ডিয়া is smiling. মানুষ কিন্তু উল্টো করে দিয়েছিল, মানুষ কিন্তু ভোট দেয়নি। এবারেও প্রচার বাবুরা প্রচার করে করে মিথ্যে কথা বলছে, সব রেশন নাকি ওরা দিচ্ছে। দু বছর ধরে রেশনে একটা টাকা ওরা দেয়নি। দু বছরে বত্রিশ হাজার কোটি টাকা আমরা দিয়েছি, স্টেট গভর্নমেন্ট থেকে এক পয়সাও দেয়নি। মিথ্যে কথা বলে, ভাওতাবাজি করে, জুলুমবাজি করে, আর কিছু কিছু মিডিয়াকে দিয়ে লেখায় এই বলেছে ওই বলেছে, এত পাবে অত পাবে। পরে দেখবেন মিডিয়ারও ক্রন্দন যখন হবে বিজেপির বিসর্জন। তার কারণ তারাও সেদিন বুঝতে পারবে তারা সত্যটা করতে পারেনি, তারা অসত্যকে নিয়ে নামাবলি করেছে, অসত্যকে নিয়ে তারা ছলনা করেছে, এটা ঠিক নয়। তাই আগামী দিন আপনাদের আমি বলে যাই, প্রচারবাবু বলেছিলেন ইসবার চারশো পার, আর আমি বলেছিলাম ইসবার পগার পার, আমি বলেছিলাম ইসবার দোষও ভি হোগা না নেই হোগা পার। যদি এগুলো ভালো হয়, সত্য হয়, খাওয়াবেন তো? কি মুর্শিদাবাদের মানুষ খাওয়াবেন তো? কি মালদার মানুষ খাওয়াবেন তো? কি বাংলার মানুষ খাওয়াবেন তো? শুনুন, অত স্বস্তিতে নেই, এত ঝড়ে জলে রৌদ্রে ডুবেও ঝলসাতে ঝলসাতে আমি এক মাস ধরে বাড়ির বাইরে, আরও এক মাস আমায় করতে হবে। আর বিজেপি বাবুরা কত সুখে আছে, আমাদের চিফ মিনিস্টাররা কিচ্ছু পায় না, আমাদের নিজেদের হেলিকপ্টার ভাড়া করতে হয়, নিজেদের হোটেল ভাড়া করতে হয়, আর ওনাদের জন্য তো সব কিছু মা। আর্মির তিনটে helicopter, ten star hotel type of plane, এত পুলিশ, এত বাহিনী, সব কিছু আছে, কিন্তু হাওয়া কিন্তু রটে গেছে। দিল্লি থেকে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ থেকে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকে মুম্বাই, মুম্বাই থেকে বিহার, বিহার থেকে রাজস্থান, রাজস্থান থেকে চেন্নাই, চেন্নাই থেকে কেরালা, কেরালা থেকে বাংলা। বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও ধর্ম বাঁচাও, বিজেপি হটাও জাত বাঁচাও, বিজেপি হটাও একতা বাঁচাও, বিজেপি হটাও সব এক সাথ মে রহো। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটাই আমাদের সবচেয়ে বড় দেশ।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.